আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি লাখপুর ঘাট থেকে চলে যাচ্ছি নৌকার মাধ্যমে। লাখপুর ঘাট নৌকার মাধ্যমে এখন রানীগঞ্জ ঘাটে যাবো। দশ টাকা ভাড়া। ওটা আপনাদের দেখাইতেছি। মোটামুটি নদীটা অনেক ইয়াই মোহনা, তিনটা নদী একসাথে হয়েছে তো এই কারণে ব্রহ্মপুত্র যাব হয়েছে। পানি অনেক কালো, আচ্ছা দেখেন কালো অনেক। নৌকা ছেড়ে দিচ্ছে, বেশি দেখা তো। এখানে খাল নদী কাটানোর পরে যা চলাচলের একটা ইয়ে হয়েছে, এটা মানে ইয়ে বাড়ছে চল। এখানে দেখেন জোয়ারে পানি আসছে তো এখন ইয়ে হয়েছে, নাহলে আরো ইয়ে আছে। তো অন্য পাশে হয়েছে, ওই পাশটা হচ্ছে রেস্টুরেন্ট, যাই না আজকে আর যাবো না, যাওয়ার একটা ইয়ে ছিল, যাইতে পারি নাই। পুরো একটা ইয়ার হয়েছে দেখেন। এখন দেখেন পুরোটা শব্দটা কেমন দেখা যাচ্ছে দেখেন, পুরা সূর্যের বিপরীত সাইডে আজান দিতেছে, তাছাড়া আজান দিয়ে যাচ্ছে, পুরো বিপরীত সাইড কেমন দেখা যাইতেছে আপনারা ইয়া করেন। পুরো চোরের বিরোধিতা করতেছে আপনাদের। ইট খোলা আছে, মেলা ছাড়ছে দেখেন। আচ্ছা রেস্টুরেন্ট বিকাল টাইম তো এখানে আটটা খানা হবে এখন। রানীগঞ্জে ব্রিজ করতেছে, এখানে ব্রিজের অপোজিট পাশে দেখেন কি চলছে।
এখন শীতল লাগছে। এখানে পানি দেখেন অন্য কালার হয়ে গেছে। ওই পানির এই পানির দুইটা নদীর পানি আলাদা ডিফারেন্স। এখানে দেখেন পুরো পানিটা অন্য কালার হয়েছে। এগুলো আগের পানি দেখেন পুরো কালারটা এখন পুরো মধ্যে আসছে। এখন যেরকম যে সময় আগে বর্ষাকাল ছিল এখানে চলাচল অনেক কঠিন ছিল। আগে দেখা গেছে প্রচুর নৌকা ডুবতো এখানে, এখন আগের মতো এখানে নাই। ওই পাশটা হচ্ছে দাদার চর দেখেন, ওই পাশটাতে বেশি দাদার চর। যাবো আজকে যাওয়ার সময় নাই, দিকে যাইতে পারি নাই, আজকে আর যাবো না। নৌকা মাঝি যারা আমার ব্লগগুলো দেখবেন সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা কেমন লাগে জানাইবেন। নৌকা দেখেন। আচ্ছা আচ্ছা, সময় চলে আসি। এখন আগে লগি করে যাইতো, লগি দিয়া যাইতো, ইয়া দিয়ে যাইতো, এখন মেশিন দিয়ে যাচ্ছে। চরের পাশে দেখেন আজকে যাওয়ার ইচ্ছা নাই, দেখে এলাই সময় সুযোগ পাই যদি যাব। পুরা তিন মিনিট চার মিনিট লাগবে, চার পাঁচ মিনিট লাগবে নদীতে পার হইতে। চলে আসলাম চরের পাশে দেখেন ইয়া লাগাইছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ।
এখানে চরের পাশে দেখেন ইয়া করছে।